প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা রসায়নের ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ সূত্রগুলো দেখে নেব। 1, মোলারিটি, মোল সংখ্যা বাই দ্রাবকের আয়তন। 2, দ্রব্যের ভর, ডাব্লু সমান হচ্ছে MV by 1000, ঘনমাত্রা এস সমান 1000 W by MV, শতকরা সংযুতি N into A into 100 by M percent, মৌলের একটি পরমাণুর ভর সমান মৌলের গ্রাম আণবিক ভর বাই অ্যাভোগাড্রোর সংখ্যা গ্রাম, পদার্থের একটি অণুর ভর সমান গ্রাম আণবিক ভরকে অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা ভাগ। এসটিপিতে একটি গ্যাসীয় অণুর আয়তন 22.4 লিটারকে অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা ভাগ। এসটিপিতে 1 লিটার গ্যাসের অণুর সংখ্যা অ্যাভোগাড্রোর সংখ্যাকে 22.4 লিটার দ্বারা ভাগ। এসটিপিতে 1 গ্রাম গ্যাসের আয়তন সমান 22.4 লিটারকে গ্যাসের গ্রাম আণবিক ভর দ্বারা ভাগ। এবং সর্বশেষ আয়তন ও ঘনমাত্রা সম্পর্কিত একটা সমীকরণ আছে, V1S1 সমান V2S2। ধন্যবাদ।